হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Green village video YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমি আপনাদের দেখাবো আসলে কীভাবে করলা গাছের ছোট করলা গাছের পরিচর্যা করলে আপনাদের করলা গাছের অধিক ফলন ধরবে। তো সেটা সম্পর্কে আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের বলবো এবং দেখাবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, একটি ছোট করলা গাছের পরিচর্যা করতে হলে প্রথম অবস্থায় আপনাদের করলা গাছের চারদিকে ঘাসগুলো নেড়ে দিয়ে তুলে ফেলতে হবে। তারপর আপনারা কোদাল দিয়ে সেই মাটিটুকু ভালোভাবে আলগা করে দিতে হবে। আসলে করলা গাছের চারিদিকে মাটিটুকু ভালোভাবে আলগা করে দেওয়ার পর আপনারা হাত দিয়ে ভালোভাবে মাটি ঝুরঝুরো করে ভেঙে দিবেন। ঝুরঝুরো করে ভেঙে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন তা হচ্ছে সার প্রয়োগ। তো আপনারা মাটিটি ভেঙে দেওয়ার পর আপনারা কিছু পরিমাণ শুকনো গোবর সার দিবেন। আসলে গোবর সার জৈব সার হিসেবেও কাজ করে। তো আপনারা জৈব সার দিয়েও আপনারা কলা গাছের পরিচর্যা করতে পারেন। তো আজকে আমি আপনাদের রাসায়নিক সার দিয়ে কীভাবে করলা ছোটো করলা গাছের পরিচর্যা করে অধিক ফলন পাওয়া যায় সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের বলবো। তো রাসায়নিক সার দিয়ে আমরা এখন পরিচর্যা করব। তো প্রথম অবস্থায় আপনারা টিএসপি সার বা ড্যাপ সার নিতে নিতে পারেন। টিএসপি সার বা ড্যাপ সার প্রায় একই কাজ করে। টিএসপি সার কিন্তু গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করে। এতে করে কিন্তু করলা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু ছোট করলা গাছগুলোতে খুব অল্প পরিমাণে সার দিবেন, প্রতি গাছে চার থেকে পাঁচ গ্রাম করে। আর আপনারা যদি ছোট করলা গাছগুলোতে বেশি পরিমাণে সার দেন তাহলে গাছগুলো মারা যাবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স অল্প পরিমাণে সার দেবেন। টিএসপি সার দেওয়ার পর আপনারা দিবেন কিছু পরিমাণ ফুরাডান। তো আপনারা বাজারে ফুরাডান নামে নাও পেতে পারেন, তো আপনারা কার্বোফুরান পেতে পারেন। তা আপনারা তিন থেকে চার গ্রাম হারে দিয়ে দিবেন, কেননা ছোটো শাকসবজির গাছের উপর কিন্তু অনেক রকমের পোকামাকড় আক্রমণ করে। তো আপনারা যদি এই ফুরাডানটা গাছের মধ্যে দেন তবে কিন্তু তেমন কোনো রোগবালাই আক্রমণ করতে পারবে না। এই ফুরাডান কিন্তু গাছকে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করে। তাই অবশ্যই কিন্তু করলা গাছের মধ্যে এই ফুরাডানটা দিয়ে দিবেন। এরপর আপনারা দিবেন কিছু পরিমাণ ইউরিয়া সার। তো ভিউয়ার্স, আপনারা কিছু পরিমাণ ইউরিয়া সার দিবেন। এই ইউরিয়া সার কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। এতে করে কিন্তু করলা গাছগুলো খুব দ্রুত বড় হবে। এই ইউরিয়া সার দিবেন গাছ প্রতি পাঁচ গ্রাম হারে। যেহেতু গাছগুলো ছোট তাই অল্প পরিমাণে সারগুলো দিতে হবে।
তো এরপর ভিউয়ার্স আপনারা কিছু পরিমাণ দিবেন পটাশ সার। এই পটাশ সার কিন্তু গাছের মধ্যে দ্রুত ফুল ও করলা ধরাতে সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এই পটাশ সারটা দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় করলা গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি এই পটাশ সারটা দিয়ে দেন তাহলে কিন্তু করলা গাছের ফুলগুলো ঝরে পড়ে যাবে না। তাই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা পটাশ সারটা দিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স আপনারা সর্বশেষে দিয়ে দিবেন কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিন কিন্তু গাছের মধ্যে দ্রুত ফুল ও করলা ধরাতে সাহায্য করবে। এই ভিটামিনটা অনেক সময় গাছের ছত্রাকনাশক হিসেবেও কাজ করে, তাই গাছকে বিভিন্ন রকমের রোগবালাই থেকে রক্ষা করবে। তাই আপনারা তিন থেকে চার গ্রাম ভিটামিন দিয়ে দিবেন। যদি ছোট করলা গাছের মধ্যে আপনারা এইভাবে পরিচর্যা করেন তবে কিন্তু আপনাদের করলা গাছে বাম্পার ফলন পাবেন। তাই আপনারা সবগুলো সার দিয়ে দেওয়ার পর মাটি দিয়ে সারগুলো ঢেকে দেবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।